তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর chapter 1 থেকে তড়িতের Part 4 নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য টপিক সেটা হলো পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার, মানে যে সমস্ত শক্তিগুলো আমাদের এনার্জিকে বাঁচাচ্ছে, মানে কয়লা, পেট্রোলিয়াম এগুলোকে বাঁচাচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করব। সেইগুলোতে আলোচনা করার আগে তোমাদের বইতে বেশ বেশ কিছু ছক আছে যেগুলো থেকে প্রশ্ন আসে, সেই জন্য সেগুলো একটু প্রশ্নাকারে আলোচনা করে নিই, তারপর টপিকে আসবো। প্রথম যে প্রশ্ন সেটা হলো আমাদের দৈনন্দিন জীবনে তাপশক্তির ব্যবহার কী কী। তাপশক্তি আমাদের কী কী কাজে লাগে? প্রথম যে কাজে লাগে সেটা হলো বিদ্যুৎ উৎপাদনে, মানে কয়লা পুড়িয়ে যে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেইটা। তারপর হলো ইট ভাটায় যে ইটকে পুরো পুড়িয়ে শক্ত করতে সাহায্য করে। তারপর হলো তোমার মাটির যে সমস্ত পাত্র তৈরি হয় সেগুলোকেও পোড়াতে সাহায্য করে। রান্না করতে তাপশক্তি লাগে। যে কোনো অপারেশনের আগে ছুরি কাঁচিকে নির্বীজকরণ করতে সেখানে লাগছে। কামারশালায় বিভিন্ন যন্ত্র তৈরি করতে বা যন্ত্রকে সারাই করতে তাপ লাগছে। তাপ শক্তির এগুলো প্রধান ব্যবহার। তারপর আসি পরের যে প্রশ্ন সেটা হলো আমাদের দৈনন্দিন জীবনে তড়িৎ শক্তির ব্যবহার কী। তড়িৎ শক্তি প্রধানত কোথায় কোথায় কাজে লাগে? তড়িৎ শক্তির যদি ব্যবহার বলি তাহলে সে বলে শেষ করা যাবে না, কিন্তু আমি সহজে ছোট করে লেখার চেষ্টা করেছি। মেন যেগুলোতে লাগে সেগুলো হলো ট্রেন, ট্রাম, মেট্রো রেল, এগুলোতে লাগছে। যে কোনো কলকারখানায় যে কোনো রকম যন্ত্র চালাতে লাগছে। দৈনন্দিন কাজে লাগছে, আলো, পাখা, টিভি, পাম্প সমস্ত কিছুতে লাগছে। বিভিন্ন অফিসে যে যন্ত্র চালনা করার সাথে সাথে যে কম্পিউটার চালনা করা হয় বা অন্যান্য যে আরও যে মেশিনগুলো থাকে সেগুলো চালাতেও এই তড়িৎ শক্তি লাগছে। এছাড়া তোমরা জানোই যে সমস্ত বাড়িতে যে এত মোবাইল ফোনের ব্যবহার, কম্পিউটার ব্যবহার, এগুলো সবেতেই কিন্তু তড়িৎ শক্তি অবশ্যই প্রয়োজন। পরের যে প্রশ্ন সেটা হলো কোন কোন জ্বালানিকে জীবাশ্ম জ্বালানি বলে? যে সমস্ত জ্বালানি আমরা মাটি থেকে পাই, মাটির নিচ থেকে পাই, সেগুলোকে জীবাশ্ম জ্বালানি বলে। এবার তোমরা বলতে পারো জীবাশ্ম জ্বালানি কেন বলে? দেখো, এই যে কয়লা তৈরি হয়েছে সেটা কিভাবে তৈরি হয়েছে ছোট করে বলি। ধরো কোনো একটা নির্দিষ্ট জায়গায় বন ছিল, সেই বনটা ভূমিকম্প হতে পারে, এই সমস্ত কারণে মাটির নিচে চাপা পড়ে গেছে এবং মাটির নিচে চাপা পড়ে এই যে উদ্ভিদের শরীরটা ক্রমশ পচে বিভিন্নভাবে পরিবর্তিত হয়ে ওটা কয়লায় রূপান্তরিত হয়েছে। ঠিক আছে, তাহলে এই যে একটা উদ্ভিদের শরীর, উদ্ভিদের শরীরে যে কার্বন রয়েছে সেইটাই আলটিমেটলি কয়লায় পরিণত হয়েছে। এবার এইটা হতে কিন্তু মানে 10-20 বছরে হয়নি, বছর মানে বহু শত বছর সময় লেগেছে তবেই এই কয়লা তৈরি হয়েছে। ঠিক একইভাবে ধরো কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে, মানে ধরো সামুদ্রিক অঞ্চল, সেই জায়গাতে ভূমিকম্প হলো, বা ধরো দুটো যে তোমাদের এই যে প্লেট আছে, এই প্লেটগুলো মানে একটার উপর একটা এগিয়ে এলো, তার ফলে যে তলায় যে সমুদ্র ছিল সেটা চাপা পড়ে গেল এবং সেই যে সামুদ্রিক প্রাণীগুলোও মাটির নিচে চাপা পড়ে যাচ্ছে, বা এই মানে যে প্লেট এগিয়ে আসছে সে প্লেটের নিচে চাপা পড়ে যাচ্ছে, তার ফলে তাদের শরীর থেকেই তৈরি হচ্ছে খনিজ তেল। সেই খনিজ তেলকেই আমরা তৈরি করছি। সেই একইভাবে খনিজ তেল কিন্তু বহু বছর ধরে তৈরি হয়েছে, একদিনে হয়নি। তাহলে এই মাটির নিচে এই যে কয়লা বা পেট্রোলিয়াম, এই দুটোই জীবদেহ থেকেই তৈরি হয়েছে। জীবদেহের ওপরই কয়লার ক্ষেত্রে উদ্ভিদ দেহ এবং খনিজ তেলের ক্ষেত্রে প্রাণীদেহ, এগুলো সবই মাটির নিচে চাপা পড়েছে, বিভিন্ন তাপে চাপে ওর বিভিন্ন পরিবর্তন হয়েছে, তার ফলেই জ্বালানি তৈরি হয়েছে। যেহেতু মাটির নিচে চাপা পড়ার পরেই পরিবর্তনগুলো হয়েছে, সেজন্য এটাকে জীবাশ্ম বলে। মানে জীবাশ্ম মানে কি, কোনো প্রাণীর দেহ যদি মাটির নিচে চাপা পড়ে যায় বা কোনো শিলার ওপর চাপা পড়ে, সেক্ষেত্রে সেই শিলার ওপর একটা ছাপ পড়ে যায়, সেটাকে আমরা জীবাশ্ম বলি। এগুলোকে জীবাশ্ম জ্বালানি বলছে কারণ এগুলো মাটির নিচে চাপা পড়ে যাচ্ছে এবং সেখান থেকেই এই জ্বালানিগুলো তৈরি হচ্ছে। সেই জন্যে কয়লা, পেট্রোলিয়াম এই দুটোকেই তোমার এই জীবাশ্ম জ্বালানি বলছে। এখানে আমি আরও একটা কথা বলে রাখি, এই যে জীবাশ্ম জ্বালানি, এগুলো কিন্তু তৈরি হতে অনেক অনেক বছর সময় লেগেছে, কিন্তু আমরা এখন যে হারে এটাকে ব্যবহার করছি এটা খুব সহজে শেষ হয়ে যাচ্ছে। তার মানে কি, এর উৎপন্ন তো হচ্ছে না, শুধুমাত্র আমরা খরচ করে ফেলছি। এবার একটা সময় এমন আসবে যে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোনো কয়লা বা খনিজ তেল রাখবো না, আমরা পুরোটাই খরচ করে ফেলবো। তখন কি হবে, তখন আমাদের কিন্তু অল্টারনেটিভ কোনো শক্তির কথা ভাবতে হবে, যেটা আমরা সহজে, যেটা দিয়ে আমাদের এই যে যন্ত্রবহুল যে জীবন এবং তার সাথে আমাদের যেই মানে এত জনসংখ্যা, সমস্ত লোকের যে চাহিদাকে পূরণ করতে পারি। সেই জন্য বর্তমানে এই যে জীবাশ্ম জ্বালানিকে মানে যতটা কম খরচ করা যায় সেই দিকে জোর দেওয়া হচ্ছে। তার বদলে যে সমস্ত অন্যান্য যে শক্তিগুলো, যেগুলো প্রাকৃতিক শক্তি, যে শক্তিগুলো পুনর্নবীকরণযোগ্য, মানে নতুন করে নবীকরণ হতে পারে, সেই শক্তিগুলোর ব্যবহারকে আমরা প্রাধান্য দিচ্ছি। তারপরের যে প্রশ্ন সেটা হলো প্রচলিত শক্তি কাকে বলে? প্রচলিত শক্তি মানে যে সমস্ত শক্তিগুলো আমরা বহু বছর ধরে ব্যবহার করে আসছি এবং যেগুলো থেকে আমরা সহজে শক্তি পাই, সেগুলোকেই প্রচলিত শক্তি বলে। যেমন কয়লা, পেট্রোলিয়াম, ঠিক আছে, কয়লা, খনিজ তেল, এগুলো, ঠিক আছে। প্রচলিত শক্তি কিন্তু অপুনর্নবীকরণযোগ্য শক্তি। তাহলে যদি প্রশ্ন আসে যে অপুনর্নবীকরণযোগ্য শক্তি কাকে বলে, তখন বলতে হবে কয়লা, পেট্রোলিয়াম। কেন? কারণ এই যে কয়লা পেট্রোলিয়ামের নবীকরণ কি তুমি করতে পারবে? একটা বিশাল এলাকা জুড়ে ভূমিকম্প হচ্ছে, তার ফলে গাছ মাটির নিচে চলে যাচ্ছে, চাপে তাপে বহু বছর ধরে পরিবর্তন হচ্ছে উদ্ভিদের দেহ, তার ফলে কয়লা তৈরি হচ্ছে। এরা কোনো মানুষের পক্ষেই তৈরি করা সম্ভব নয়, সেই জন্য এগুলো নতুন করে আমরা তৈরি করতে পারি না, এগুলো নবীকরণ করা সম্ভব নয়। সেই জন্য কয়লা, খনিজ তেল এগুলো হলো অপুনর্নবীকরণযোগ্য শক্তি। তার মানে আমাদের বর্তমানে অপুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার কম করতে হবে। হ্যাঁ, একেবারে বন্ধ করতে আমরা পারবো না, ধরো বেশ কিছু জিনিসের জন্য আমাদেরকে এই অপুনর্নবীকরণযোগ্য শক্তির ওপর নির্ভর করতে হয়, কয়লা, খনিজ তেল। কিন্তু বেশ কিছু জায়গায় আমরা এগুলোর বদলে কিছু পুনর্নবীকরণযোগ্য শক্তিকে ব্যবহার করতে পারি, যেগুলোর জন্য কি হতে পারে যে এই অপুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার কমে যেতে পারে, ফলে এটা অনেক আরও বেশি দিন চলবে বা আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই যে কয়লা, পেট্রোলিয়াম কিছুটা রেখে যেতে পারবো। এরপরের যে প্রশ্ন সেটা হলো প্রচলিত শক্তির চাহিদা বৃদ্ধি কেন হচ্ছে? প্রতিদিন এই প্রচলিত শক্তিরই চাহিদা বাড়ছে, তার অনেকগুলোর কারণের মধ্যে প্রধান হলো জনস্ফীতি, নগরায়ন আর যন্ত্রনির্ভর সভ্যতা। লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে, লোকে এখন বেশিটাই মানে লোকের জীবনযাত্রাও নগরায়িত হচ্ছে, লোকে এখন নগরেই বেশি থাকতে পছন্দ করছে, তার সাথে এত যন্ত্র ব্যবহার হচ্ছে, সেগুলোর জন্য শক্তির চাহিদা বাড়ছে। এবার দেখো তারপরের যে প্রশ্ন সেটা হলো প্রথম কবে মাটিতে ড্রিল করে এই যে পেট্রোলিয়াম উৎপাদন শুরু হয়? 1859 সালে আমেরিকা মহাদেশে প্রথম পেট্রোলিয়ামকে উৎপাদন শুরু হয়, মানে পেট্রোলিয়াম মাটি থেকে টেনে তোলা হয়। পরের যে প্রশ্ন সেটা হলো এই যে জীবাশ্ম জ্বালানি পরিবেশের কী ক্ষতি করে? দেখো এই যে জীবাশ্ম জ্বালানি মানে কয়লা, এই যে খনিজ তেল মানে পেট্রোল, ডিজেল, এগুলো কিন্তু পরিবেশের ক্ষতি করে। কিভাবে? যখন এগুলোকে পুড়িয়ে শক্তি উৎপন্ন হয়, এগুলো কিন্তু বাতাসে এমন কিছু যৌগ উৎপন্ন করে, যৌগ মানে ছেড়ে দেয়, যেটা বাতাসের ক্ষতি করে, বায়ু দূষণ করে, ঠিক আছে? SO2 তৈরি করে, CO carbon monoxide তৈরি করে, এই সমস্তগুলো তৈরি করে যেগুলো বাতাসে মানে যেগুলো গিয়ে দূষণ করে, সেজন্য এগুলো পরিবেশের কিন্তু ক্ষতি করে। এরপরের যে প্রশ্ন সেটা হলো পুনর্নবীকরণযোগ্য শক্তি কাকে বলে? যে সমস্ত শক্তির উৎসকে আমরা বারবার পেতে পারি এবং তা অফুরন্ত এবং এটা থেকে পরিবেশের ক্ষতি হয় না বা ক্ষতি অনেক কম হয়, তাকে বলছে পুনর্নবীকরণযোগ্য শক্তি। যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, জৈব শক্তি এগুলো। তারপর হলো অপুনর্নবীকরণযোগ্য শক্তি কাকে বলে? যে সমস্ত শক্তির উৎস সীমিত, যাকে নতুন করে তৈরি করা সম্ভব নয়, তাদের অপুনর্নবীকরণযোগ্য শক্তি বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম এগুলো, ঠিক আছে।
এর পরের যে প্রশ্ন সেটা হলো, সবুজ উদ্ভিদ খাদ্য তৈরির সময় কোন শক্তিকে আবদ্ধ করে, সেই শক্তি প্রাণীরা কিভাবে পায়? সবুজ উদ্ভিদ যখন সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করছে, সেই খাদ্য কি হয়, সেই খাদ্যের শক্তি আসে। শক্তি কোথা থেকে আসে? সৌরশক্তিটাই ও খাদ্য শক্তিতে রূপান্তরিত করে, মানে সৌরশক্তিটাই ওরা নিচ্ছে, নিয়ে এই যে সালোক সংশ্লেষের মাধ্যমে ওরা স্থৈতিক শক্তি রূপে, মানে স্থির করে দিচ্ছে শক্তিটাকে, নিয়ে খাদ্যের মধ্যে জমা রাখছে। এবার ধরো কোনো প্রাণী সেই উদ্ভিদটাকে খাদ্য হিসাবে গ্রহণ করছে, সেটা হতে পারে খরগোশ, সেটা হতে পারে হরিণ, তাদের শরীরে তখন সেই শক্তি চলে আসছে। আবার খাদ্য শৃঙ্খলে এই হরিণকে ধরো বাঘ খাচ্ছে, তখন বাঘের শরীরে এই যে সৌরশক্তিটাই চলে আসছে। তাহলে উদ্ভিদের শরীরে যে শক্তি আসে সেটা কিন্তু সৌরশক্তি। তারপরের যে প্রশ্ন সেটা হলো, কয়লা পেট্রোলিয়ামে কোন শক্তি পরিবর্তিত হয়ে আবদ্ধ হয়? দেখো কয়লা পেট্রোলিয়াম এগুলো কি? কয়লাটা বিশেষ করে যদি বলি তাহলে সেটা কি উদ্ভিদ দেহ, যদি পেট্রোলিয়াম ধরি তাহলে সেটা প্রাণী দেহ। তাহলে উদ্ভিদ দেহে কি শক্তি আসছিল? সৌরশক্তি। সেইটাই যখন প্রাণীরা খাচ্ছে উদ্ভিদকেই, তখন মানে সেই সৌরশক্তি প্রাণীর দেহ আসছে, সেইগুলোই পরিবর্তিত হয়ে কয়লা পেট্রোলিয়াম করেছে। তাহলে কয়লাতে যে শক্তি, পেট্রোলিয়ামের যে শক্তি, এগুলো সবই কিন্তু সৌরশক্তিরই পরিবর্তিত রূপ, ঠিক আছে। তারপরে যে প্রশ্ন, এই যে সৌরশক্তিকে ব্যবহার করে কোন কোন যন্ত্র বর্তমানে তৈরি করা হয়েছে? Solar light, solar cooker, solar water heater, solar signal, solar bike, তারপর ধরো সোলার ক্যালকুলেটর, এই সমস্তগুলো ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.